আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, ব্লগ ভিডিও।
কমিয়ে দিলে একটু।
তো আজকে আমাদের নতুন শুটিং চলছে, শুটিংটা আপনারা দেখতে থাকুন, অনেক কাহিনী আছে।
কমালাম, তারপরেও চুপ করাতে হবে।
তার প্রথম সিন হচ্ছে ভাটায়। তো ভাটায় কাজ করছে, ফচকা আছে, অনেক আছে। তো দেখতে থাকুন, খুব সুন্দর লাগবে ভিডিওটি।
দাঁড়াও না, হ্যাঁ রেডি, অ্যাকশন।
জানিস ভাই, আমার মেয়েটা না খুব অসুস্থ, ডাক্তার বলেছে তাড়াতাড়ি অপারেশন না করলে।
Ready, action.
আরে তুমি কোনো টেনশন করো না, এই ফচকা যতদিন বেঁচে থাকবে তোমাদের কোনো অসুবিধা হবে না।
এই সবাই চুপ করো তো। অ্যাকশন।
দেখুন, এসব কাহিনী করে আপনার কোনো লাভ হবে না। আপনাকে এক সপ্তাহ টাইম দিয়েছি, আপনাকে কিস্তি দিতেই হবে। ভুল কিছু বলেছি নাকি?
এক সপ্তাহ টাইম দিচ্ছি।
আপনাকে এক সপ্তাহ টাইম দিচ্ছি, এই এক সপ্তাহের মধ্যে।
দেখুন দাদা, এইসব বলে কোনো লাভ হবে না, এইসব বলে কোনো লাভ হবে না। আপনাকে আমি এক সপ্তাহ টাইম দিচ্ছি, এক সপ্তাহ। আর এখানে সবচেয়ে বেশি
আপনি এই ফাঁকাটা দিয়ে দাঁড়ান, হ্যাঁ,
ছটফট করতে থাকবে। শোনো, এখান পর্যন্ত ছটফট করবে, তখন মারতে চলে আসবে, তখন ছটফট।
আপনি এইখানে দাঁড়ান, ঠিক আছে? এবার ঠিক আছে।
দাঁড়া, আমি তোকে নিয়ে যাচ্ছি। কষ্ট করবো।
না, যেটা ভালো লাগে সেটা সবাই সেটা বলে দিতে দিয়ে তিনটা মিলে আসলাম।
আপনার লিখে লিখে এবার এবারে এবার লিখবো। এই চোখ বন্ধ করবো তুমি। এখন রেডি, অ্যাকশন।
আমি কি নিয়ে বাঁচবো?